এমন কোন বাংলার ঘর নাই যে ঘরে মুজিবুর রহমানকে ভালোবাসে না।
আমরা বঙ্গবন্ধুর আদর্শ গড়া সৈনিক, আমরা বিশ্বাস করি সত্যের জয় একদিন হবে।
১৯৭৫ সালের ১৫ই আগস্টের এই দিনে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সহ তার পরিবারের সকল
বাংলার জনগণ চাইলেই আমরা আবার ফিরবো ইনশাআল্লাহ।
শক্তিতে রূপান্তরিত করে আপনি বাংলার উন্নয়ন করে চলছেন।
সদস্যদেরকে।
তাই তো কবিতার ভাষায় বলতে চাই, শোনো পিতা, তোমাকে হত্যা করে যারা ভেবেছিল বুঝি সব শেষ, তারা তো জানে না বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ। শোনো নেত্রী, তোমাকে ধরে বেঁধে রেখে গ্রেনেড মেরে যারা ভেবেছিল বুঝি সব শেষ, তারা তো জানে না শেখ হাসিনা মানেই বাংলাদেশ। মাননীয় প্রধান।
কারা মোর ঘর ভেঙেছে স্মরণ আছে, কারা মোর ঘর ভেঙেছে স্মরণ আছে, সে আমার রক্তে ধোয়া দিন, চেতনায় হানছে আঘাত, চেতনায় হানছে আঘাত, চেতনায়। গণতন্ত্রের মার্কা মানে জিতবে কারা সবাই জানে।